হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে ভালোবাসা জানাচ্ছি। 2025-এর এটাই হচ্ছে প্রথম ভিডিও। আজকে হচ্ছে 4 জানুয়ারি। আর আজকে মূলত আমরা লাউ শাক কাটবো আর লাউ কাটবো। আমাদের গাছে লাউ হয়েছে। আমি আর যদি আপনাদেরকে একটু দেখাই, ওই যে দেখেন, ওই যে দেখেন। চলেন তাহলে একবারে নিচে গিয়ে তারপরে ভিডিও করি। পিসিমণি আর আমি যাইতেছি লাউ কাটার জন্য। নিচে চলে আসলাম। স্যারের উদ্যোগে আমরা খেতের দিকে যাব। তো স্যারের উদ্যোগে
ঘি কাঞ্চন খাওয়া হলো, লাউ শাক তো খাওয়া হলো না। ঘি কাঞ্চন খাওয়া হয়েছে, লাল শাক খাওয়া হয়েছে, পুঁই শাক দিয়েছি কিন্তু হলো না, বোধহয় ঠান্ডার কারণে হয় নাই।
আলাদা করে পুঁই শাক লাগ।
এখন ওই যে লাউ শাকটা খাওয়া বাকি, দুইটা লাউ এর চারা লাগিয়েছিলাম আমরা, এখন সেটাতে শাক হয়েছে, লাউ হয়েছে। এখন আমরা খাবো, সবাই মিলে খাবো, ঠিক আছে? তো কাটাকাটি শুরু।
চলেন তাহলে আমরা কাটাকাটি শুরু করি।
ওরে ওরে রবি
করছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে কি? এত তালাই ভাঙিয়ে লাগছে।
কচু কাটতে দিয়ে ভেঙে ফেলাইছে।
আয় হায়, কি অবস্থা!
সমস্যা নাই,
আচ্ছা, এইটি কি?
লাউ গাছ লাগিয়েছিলাম, এটার মধ্যে দুই ক্যাটাগরির লাউ হয়েছে। তো দুইটাই, একটা হচ্ছে লম্বাটে আর একটা হচ্ছে একটু গোল টাইপের।
আই মহিবুল্লাহ, মুমিনকে আসতে বলো।
আমি এখনই আপনাদেরকে দেখাবো। এই যে এক ধরনের লম্বাটে লাউ, এখানে প্রায় 6টার মতো লাউ ধরেছে। আমরা কাটবো, তবে এখনো সবগুলো বড় হয়নি। তো চলো, আচ্ছা তুমি এখানে দাঁড়াও,
আর ওই পাশে সাদাটা দেখা নিয়ে এসো, ওই যে গ্যাসের রেগুলেটর।
বিশের সাথে দাঁড়াও। আমরা একবার উঠানোর পরে আবার লাগিয়েছি। এটা হচ্ছে লাল শাক, ওটা হচ্ছে ঘি কাঞ্চন শাক, আর এই পাশে আছে ঢেঁড়স, এখনো অনেক ছোট। আর ওই পাশে আছে একটু টমেটো। এখানে আরেক ধরনের লাউ ধরেছে, এটা হচ্ছে একটু গোল টাইপের, দেখেন সাদা লাউ। এখনো সব গাছের লাউগুলো এখনো কচি। পরিচয় করিয়ে দেই, এটা হচ্ছে, ইনি হচ্ছেন রবিউল ভাইয়া, আমাদের এখানেই থাকে। মানে সবাই, সব পরিবারই মোটামুটি আমরা কাছে কিনারেই থাকি। তো ভাইয়া এখন লাউ তুলবে।
দুইটা লাউ গাছ লাগাইছিলাম, সেটা অনেকগুলোই লাউ ধরছে। তার ভিতরে আমরা ফার্স্ট টাইম আজকে একটা লাউ কাটলাম খাবার জন্য, সবাই মিলে খাবো আর কি।
প্রাকৃতিক জিনিসের ব্যাপারটাই আলাদা। এই যে লাউটা যে কেটেছি এখনো কষ বেয়ে বেয়ে পড়ছে মাত্র, একদম মানে কোনো কীটনাশক ছাড়া, কোনো মানে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা লাউ। এখানে আরেকটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জাম দেখতে পাচ্ছেন, জাম গাছ তো ছোট ছিল, এখন আস্তে আস্তে কতটা বড় হয়ে গেছে। ঠিক আছে, জামটা কিন্তু বেশ ভালো বড় হয়েছে দেখেন। জানি না ফলটা খেতে পারবো কিনা, কিন্তু গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হবে, রয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখেন এখানে কিছুটা দেখাতে চাই। এই যে দেখেন ওলকপি কিন্তু ধরে গেছে। ওলকপি লাগিয়েছিলাম কয়েকদিন আগে, ওলকপি ধরে গেছে। মূলা তো দেখতেই পাচ্ছেন, এখন আমরা মূলা তুলবো না? হ্যাঁ, মূলা অনেক বড় হয়েছে, এই মূলাটা একটু তুলো।
মূলাগুলো অনেক বড় বড়, জানি না এখন কোনটা তুলতেছি, কত বড় হবে।
কি চাবি?
দেখান দেখান
তোমরা নাম ওনাকে কম যাবা।
কত বড় মূলা।
রাহাত, এদিকে আসো।
পিসিমণি দেখো অনেক বড়,
এটা মূলা না তরোয়াল?
এটা দাও, চারটান ধরবো।
অনেক বড়। ধরো ধরো, এখানে এসো, এখানে এসো, ধরো। ময়লা।
মূলা তো না, যেন তরোয়াল। যাই হোক, তোমাকে গিফট করলাম, নাও।
Thank you. আমি এখন এই ফ্রোজেন করা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এগুলো অনেক বড় বড় চিংড়ি, দেখেন কত বড় বড় চিংড়ি মাছ দিয়ে আমি এখন লাউ দিয়ে রান্না করব। আর এই বিশাল মূলাটাকে আমি ভাজি করে নিব। লাউটাকে আমি এখন ভালো মতো ছুলে নেই, ছুলে পরে এটা রান্না করব।
দেখেন একদম বিচি এখনো কড়াই, একদম বিচি করা, বুঝছেন, কড়া বিচি এখনো। লাউগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু কড়া লাউ একটু বড় বড় করে কেটেছি আমি। এখন এই চিংড়ি মাছটাকে আমি প্রথমে একটু লবণ, একটু হলুদ আর তারপরে একটু গুঁড়ামরিচ দিয়ে এটাকে মেখে রাখবো। মেখে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। অনেকে মনে করবেন যে এটার ভিতরে ময়লা পরিষ্কার করা আছে কিনা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একটার ভিতরেও ময়লা নাই, সব পরিষ্কার করা আছে। ওই যে দেখেন ভিতরে একদম পরিষ্কার করা। তেল মোটামুটি গরম হয়ে গেছে, আমি এখন এগুলাকে হালকা করে ভেজে নেব।
একদম হালকা ভাজা দেব, বেশি ভাজবো না। এক পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পাশ দিয়ে দিই। এগুলোকে বেশি ভাজার দরকার নাই, বেশি ভাজলে আবার মজা লাগবে না। হালকা ভাজা শেষ, আমি এখন এগুলাকে উঠাই নিলাম। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলাকে ভাজি করব। ভাজি আর দেখানোর কিছু নেই, পেঁয়াজ মরিচ কুচি করে শুধু মূলাগুলোকে ছেড়ে দিব। আমি মশলাগুলো আর আলুটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে লাউগুলোকে দিয়ে দিব। মশলা কষানো আর দেখালাম না, কারণ মশলা সবাই মোটামুটি নিজেদের মতো করে নেবেন। কেউ হলুদ পছন্দ করেন শুধু, কেউ সাথে একটু গোলামরিচ দেন, কেউ শুধু কাঁচামরিচের উপর রান্না করেন, কোনো মশলা দেন না। দেখেন আপনাদের মতো করে আপনারা রান্না করে নেবেন। আর এইদিকে আমি মূলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি আবার এটা চেঞ্জ করে এটার মধ্যে দিলাম। এখন এটা পারফেক্ট একটা সাইজ হয়েছে। কি রান্না করতেছো পিসিমণি?
কিছু না।
কি এটা?
কিছু না।
কিছু না? এটা কি শাক ভাজি?
না। না, কিছু না।
কিছু না?
না। অবশ্য এবার
আমি লাউয়ের মধ্যে আর কোনো পানি দিই নাই, আমি এইভাবে রান্না করব। আচ্ছা, এইভাবে রান্না করব পানি ছাড়া। চিংড়িগুলোকে আগেই দিয়ে দিলাম, আমি দিয়ে দিছি। এখন এতক্ষণ রান্না হয়েছে, অনেক ধোঁয়া, দেখাইতে পারতেছি না। আচ্ছা, এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকে আমরা ছাদে খাওয়া দাওয়া করব, যেহেতু আমার দাদা বৌদি আসছে, সবাই মিলে একসাথে বাইরে খাওয়া দাওয়া করব।
আমাদের মেনুতে আজকে কি আছে দেখি। ভাত, মূলা ভাজি, lau diye chingri mach আর হচ্ছে রুই মাছের মাথা। এই হইতেছে আজকের মেনু।
প্লেট আমার না কিন্তু।
পিসিমণি, দেখি তো তুমি কি দিয়ে ভাত খাইতেছ?
না, মাথাটা একটু করে এটা একটু করে।
বা জল নিব না।
পিসিমণি আজকে রুই মাছের মাথা আর চিংড়ি মাছ আর মুরগি দিয়ে ভাত খাবে। হ্যাঁ পিসিমণি?
বোঝা যায় এত বড় মাথাটা বোঝা না।
তুমি এখানে বসো, এখানে বসো, দেখা যাবে না, বসো।
এই যে আমরা ছাদে সবাই মিলে খাওয়া শুরু করলাম। আমার স্যার একটু ঘুমাইতেছে, খাবে না এখন। দাদা বৌদি, আমার ভাস্তি, অল্প একটু দে। এই যে মূলা ভাজি দেখাইছিলাম, এই হইতেছে সেই মূলা ভাজি। দেখি আরেকদিন মূলা উঠায় ডাল দিয়ে রান্না করব। আসলে মজা হয়েছে। খাইছ? না, মজা।
কথা বলো,
হুম
ভালো হয়েছে, মূলা ভাজিটা ভালো হয়েছে, ভালো লাগছে আমার।
হুম। আচ্ছা, আমার বোতলটা দাও না। হয়েছে হয়েছে হয়েছে।
না জানি বাচ্চারা এখন কি করছে।
আমাদের গাছে প্রথম লাউ কাটলাম,
দুজন বসে পড়ালেখা করছো? হ্যাঁ মা, আমার ফেভারিট ক্রিকেটারের মতো ফার্স্ট হতে হলে পড়তে তো হবেই।
একদম কচি, অনেক মজা।
মুন্না তোমাদের কি আবার বিরক্ত করেনি তো বাচ্চারা?
হুম
একটুও বিরক্ত করেনি। ও তো এত আরাম করে ঘুমাচ্ছিল, আমাদের দুজনের মনে হয়েছিল ও হয়তো বাড়িতেই নেই।
নে? হুম আচ্ছা, না মজা হয়েছে।
খাওয়া শেষ?
বাইলে চিংড়ি মাছ সব এক সাইজ
হুম
মজা, চিংড়ি মাছটা মজা।
না, এক সাইজ হলে ঠিক আছে। লাউটা একটু ছোটো দরকার ছিল, লাউ বেশি করে নিলাম আমি, তো খায় না, ধরো বাকেটটা আনলাম।
হুম নে, অত খায় না, অল্প খায়। আর তরকারি আছে হাঁড়িতে।
আর খাবো না, একটু মাছ খাও, শুধু মাছ খাও।
বাহ,
হুম।
মজা হয়েছে?
লাউটা
আমি যে ইয়ে চিংড়ি মাছের লগে। হুম। না, ভয় দেখাবে কেন? পিসা ঘুমাইতেছে, যাও। মুসুরে দাও, তাও না খাই না মুরগিটা।
এই চিংড়ি মাছটা কিন্তু এই রূপসা নদী থেকে মনে হয় ধরা হয়েছে, আমি যতটুকু জানি। কারণ আমাদের এই এখানকার যে বাজার, রূপসা নদী থেকেই মোটামুটি মাছ টাছ ধরে, আর ওইখান থেকে নিয়ে আসা হয়।
মা, একটা ফিরে আছে প্রশ্ন।
চিংড়ি মাছটা অনেক মজা।
জায়গায় বড় রাখা, খাইলে খাবো না, খাইলে খাবো না, খাইলে নাই।
না, জ্যাক মাছটা খায় না, না খায় না তো, রেখে দিয়ে লাগবে।
হ্যাঁ।
কি লাউ হইতে কম বেটা, ভাত খাবো নেই।
অনেক মজা।
সেই স্বাদ দিছে লাউটা, না খাই বুঝবো লাউয়ের মর্ম কি।
না রে ভাই, ভুনাটা অনেক মজা হয়েছে।
হুম। ভালো সেটা। হুম। হুম। ঘুমে কিন্তু।
বেশি মনে উপরে এসো না, পড়ে যাবা।
এই তার মানে বেটে চলতে থাকে। চিংড়ি মাছ কিনে দিছ, বাইরে লেগে রাখাইস একটু মাছ টাছ খায় না লাগে।
না খায় না,
চিংড়ি মাছ খায় না,
বড় চিংড়ি খায় না,
তুই খাইবো কি দেখতে?
অল্প খাইবো, অল্প।
মাছের মাথাটা কেমন হলো তো করলি না দর্শক
অনেক মজা হয়েছে।
বলো।
নিজের রান্নার প্রশংসা না, আসলে মজা হয়েছে।
কে রাঁধছে? আমি রাঁধছি।
না, সত্যি মাছ ভুনাটা অনেক মজা হয়েছে।
কইছি তো ভাত খাম না,
হ্যাঁ।
এটা নেই বেটা।
কেন?
সিঙ্গাড়া ভালোই তো মজারে বাজারের, আবার সসটা যে দেয় রে মাথা নষ্ট।
আমি খাই না তো।
আবার দিয়ে একটু খাবো। এটা লেখাইলে মজা লাগতো।
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য।